স্কুল জীবন থেকেই প্রেমের সম্পর্কে মগ্ন ছিলেন সঙ্গীত শিল্পী তাহসানের দ্বিতীয় স্ত্রী রোজা আহমেদ। বিদেশ যাওয়ার আগে প্রেমিকের কাছ থেকে নিয়েছিলেন ১৫ লাখ টাকা,
তার বিদেশ যাওয়ার সময় 15 লাখ টাকার মতো আমার কাছ থেকে হচ্ছে নেওয়া হয়েছে।
যা তিনি এখনও ফেরত দেননি। এমনকি বিয়ে না করেও প্রেমিকের সঙ্গে এক ছাদের নিচে বসবাস করেছেন অনেক দিন।
আমাকে তো ভাই 9 বছরের ছেঁকা দিয়ে চলে গেছে।
প্রতিষ্ঠিত এবং জনপ্রিয় তাহসানকে পেয়ে দীর্ঘদিনের প্রেমিককে ধোঁকা দেন রোজা আহমেদ। এমন চাঞ্চল্যকর তথ্য ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়। এমনকি এত আলোচনা সমালোচনার মধ্যে রোজার সাবেক প্রেমিকও দেশের একটি গণমাধ্যমের কাছে তাদের প্রেম সম্পর্ক নিয়ে খোলামেলা কথা বলেছেন।
এক মাস আগেও ফোন দিয়ে আমার সাথে সব প্যাচ আপ করতে চাইছে। ব্রেকআপের রিজনও তাহসানই ছিল। সেখান থেকে শুরু করে ইউএসএ তে গেছে, সেখানেও আমার একটা কন্ট্রিবিউশন ছিল।
নাম প্রকাশ না করার শর্তে রোজার সাবেক প্রেমিক দাবি করেন, ২০১৬ সাল থেকে রোজার সঙ্গে তার প্রেমের সম্পর্ক, সবকিছু ভালোই চলছিল। হঠাৎ করেই ৩.৫ মাস আগে তাদের ব্রেকআপ হয়ে যায়, আর এর পেছনে একমাত্র কারণ ছিল Tahsan.
এক মাস আগেও ফোন দিয়ে আমার সাথে সব প্যাচ আপ করতে চাইছে। ব্রেকআপের রিজনও তাহসানই ছিল। টাকাগুলো তো আমি খাইনি, আমি জানি না Tahsan ফেরত দেবে কিনা।
তিনি আরও দাবি করেন, তাদের প্রেম ছিল চাইল্ডহুড। ৯ বছরের এই সম্পর্কের মধ্যে অনেক অবদান ছিল তার। রোজা যখন ক্যারিয়ার তৈরি করতে মার্কিন যুক্তরাষ্ট্রে যান, তাতেও তার ভূমিকা ছিল অনেক। ১৫ লাখ টাকা দিয়েছিলেন তিনি, যা এখনও ফেরত পাননি।
তার বিদেশ যাওয়ার সময় 15 লাখ টাকার মতো আমার কাছ থেকে হচ্ছে নেওয়া হয়েছে।
এছাড়া সাবেক প্রেমিক রোজার নিউ ইয়র্কে কসমেটিক্স বিষয়ে ডিগ্রি লাভের দাবি নিয়েও সন্দেহ প্রকাশ করেন। তিনি বলেন, নিউ ইয়র্কের বিশ্ববিদ্যালয়ে এমন কোনো কোর্সের ব্যাপারে জানা নেই যেখানে রোজা ডিগ্রি লাভ করেছেন। এটা সম্পূর্ণ মিথ্যা, কারণ সেখানে এমন কোনো সাবজেক্ট নেই।
নিউ ইয়র্কে ইউনিভার্সিটি একটা আছে, কিন্তু এই রিলেটেড কোনো সাবজেক্ট নাই। আর সে কিন্তু ইন্টার পাস, মানে এইচএসসি পরীক্ষা দিছে, এরকম কোনো সাবজেক্ট থাকে নাকি কসমেটোলজির উপর এই আন্ডারগ্রেড?
এই ব্যাপারে রোজা আহমেদ বা Tahsan খান এখনও প্রকাশ্যে কোনো মন্তব্য করেননি। তবে সাবেক প্রেমিকের এইসব অভিযোগ তার ব্যক্তিগত জীবন এবং সম্পর্ক নিয়ে নতুন প্রশ্নের জন্ম দিয়েছে। Yasin Ali, Sonali News, Dhaka.